ভূমি মন্ত্রণালয় থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি সিদ্ধান্ত কিন্তু ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। আশা করা যাচ্ছে এই দুটি সিদ্ধান্ত গ্রহণের কারণে ভূমি মালিকেরা সরাসরি উপকৃত হবেন। কিসের ভিত্তিতে, কিসের কারণে এবং কার মাধ্যমে এই ধরনের সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে এবং কিভাবে বাস্তবায়ন করা হবে, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে বরাবরের মতো আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমি মন্ত্রণালয় কিন্তু বারংবারই ভূমি মালিকদের সহযোগিতা করার জন্য চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কিছু জায়গায় দুর্নীতি এবং অনিয়মের কারণে সেই কাজটি যথাযথভাবে করতে পারছিলেন না। এবং ভূমি মন্ত্রণালয় থেকে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল সেগুলো কিন্তু সবগুলোই জনগণের কল্যাণার্থে নেওয়া হয়েছিল। এখন আরো দুটি কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভূমি মন্ত্রণালয় থেকে নেওয়া হচ্ছে, যেটির মাধ্যমে দেশের যে চলমান বিজনেস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান কিংবা ভূমি মালিকরা কিন্তু সরাসরি উপকৃত হবেন। প্রথম যে সিদ্ধান্তটি সেটিতে স্পষ্টভাবে বলা হচ্ছে, যদি কোনো ভূমি মালিক সম্পত্তি অধিগ্রহণ করে এবং তিনি যদি একটি নতুন সম্পত্তি অধিগ্রহণ করেন, তাহলে সেক্ষেত্রে তাকে যে ভোগান্তির মধ্যে পড়তে হইতো সেই ভোগান্তির মধ্যে তিনি আর পড়বেন না। অর্থাৎ ধরা যাক যে একজন ব্যক্তি একটি সম্পত্তি ক্রয় করে সেই সম্পত্তিটির দলিল তৈরি করতেন একদিন, তারপরে সেই দলিলটি রেজিস্ট্রেশন করতেন, পরবর্তীতে সেই দলিলের বলে তিনি এসিল্যান্ড অফিসে গিয়ে সেই সম্পত্তির অনুকূলে নিজের মালিকানা প্রমাণ করে তারপরে সেই সম্পত্তিতে তার পূর্ব অর্থাৎ যার কাছ থেকে তিনি সম্পত্তি ক্রয় করেছেন তার রেকর্ডের নাম কেটে নিজের নাম রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করে এই যে নামজারির প্রক্রিয়া সেটি কিন্তু সম্পন্ন করতেন এবং পরবর্তীতে এই নামজারির উপর ভিত্তি করে সেই সকল ভূমি মালিকদেরকে আরেকদিন গিয়ে সেই সম্পত্তির অনুকূলে যে খতিয়ান রয়েছে সেটি সংগ্রহ করতে হইতো। এখন এই যে একটি ব্যাপার, এর কারণে কিন্তু ভূমি মালিকদের বারংবার ভূমি অফিস কিংবা রেজিস্ট্রি অফিস এগুলোতে ঘুরপাক খাইতে হইতো, কিংবা অনেক ধরনের অফিসে এই সকল ভূমি মালিকের কাছ থেকে ঘুষের টাকা কিংবা অতিরিক্ত অর্থ আদায়ের জন্য বিভিন্ন ফাঁদ পাতা হইতো এবং এই সকল ফাঁদে ভূমি মালিকরা কিন্তু অনিচ্ছা সত্ত্বেও পড়ে যাইতেন এবং বাধ্য হয়েই 1000 টাকার কাজ 50,000 টাকাও কিন্তু ঘুষ দিয়ে অনেক সময় আপনার হাসিল করতে হইতো। এবং এই বিষয়টাকে সহজীকরণ করার জন্য যেন কোনোভাবে আর এই ভূমি অফিসে দুর্নীতি না করা যায় কিংবা তাদের যে দুর্নীতি করার যে সুযোগগুলো সেগুলোকে বন্ধ করার জন্য সরকার ইতিমধ্যে কিন্তু ওয়ান স্টপ সার্ভিস চালু করেছেন। অর্থাৎ কোনো ভূমি মালিক যেন ইতিমধ্যে যেভাবে আপনার সম্পত্তির অনুকূলে এই যে নামজারির প্রক্রিয়াটা সম্পন্ন করতেন এটিতে না যেতে হয়, একদিনেই একই জায়গায় সকল সেবা পেয়ে থাকেন কিংবা সকল সেবা কিন্তু পাওয়ার যে ব্যাপারটি সেটি নিশ্চিত করা যায়। এখন এক্ষেত্রে একটি বিষয়ে গুরুত্ব আরোপ করা হচ্ছে, সেটি হচ্ছে যখন ভূমি মালিক সম্পত্তির আদান প্রদান করবেন সেই সময়ই ভূমি অফিস থেকে, অর্থাৎ এই যে সাব রেজিস্ট্রি অফিস এবং এসিল্যান্ড অফিস, এই দুটি অফিসের কিন্তু সমন্বয় করা হবে। কোলাবোরেশন করে ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে ভূমি মালিকদেরকে রেজিস্ট্রেশন, তার পরবর্তীতে নামজারি, তার পরবর্তীতে তাকে যে খতিয়ানের ভিত্তিতে একটি আপনার সম্পদ দলিল দেওয়া কিংবা একটি কাগজ প্রদান করা হইতো, সেটি যেন অতি দ্রুত এবং ভূমি মালিকদের কোনো প্রকার ভোগান্তি ছাড়াই আপনার সরবরাহ করা হয়, এ বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখতে বলা হয়েছে এবং ইতিমধ্যে এসিল্যান্ড অফিসকে কিন্তু এই ধরনের নির্দেশনা প্রদান করা হয়েছে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেশের ব্যবসা প্রতিষ্ঠানের সম্প্রসারণের জন্য এবং যুবকদের কর্মসংস্থান বৃদ্ধি করার জন্য ভূমি মন্ত্রণালয় থেকে যেটা বলা হচ্ছে, যে সকল ব্যবসা কিংবা শিল্প প্রতিষ্ঠানের কিংবা কোম্পানির সম্পত্তি ক্রয় করেছেন কিন্তু তাদের সম্পত্তির অনুকূলে এই যে নামজারি কিংবা এই যে মিউটেশন প্রক্রিয়াটি সেটি আপনার আটকে রয়েছে কিংবা কোনো একটি জটিলতার মধ্যে ফেসে আছে, সেই ধরনের জটিলতা যেন দ্রুত আপনার সম্পন্ন করা হয়। এই জন্য একটি প্রসেসের কথা বলা হচ্ছে। সেই প্রসেসটি হলো ডিসি অফিসে এই সকল কোম্পানির অনুকূলে যদি আপনার নামজারি বন্ধ থাকে তাহলে সেই সম্পত্তির যে ম্যাপ আপনার সেটি আপনার ডিসি অফিসে জমা দিতে হবে এবং আনুষঙ্গিক কাগজপত্রগুলো জমা দিতে হবে। তারপরে ডিসি অফিস একটি নির্দিষ্ট কর্মদিবসের মধ্যে, এর বাইরে কোনো সময় নেওয়া যাবে না, সেটির জন্য তদন্ত করবেন। তদন্ত করে যদি দেখেন যে সম্পত্তি অর্থাৎ ওই সম্পত্তি রিলেটেড কোনো ঝুট ঝামেলা নেই, যে কোম্পানি আপনার সম্পত্তিটির নামজারি চাচ্ছেন কিংবা মালিকানা চাচ্ছেন সেই সম্পত্তিটি ওই মালিককে দেয়া যায় কিংবা দিতে কোনো আইনগত বাধা নেই, তারপরে সেটির একটি রিপোর্ট এসিল্যান্ড অফিসকে পাঠাবেন। এসিল্যান্ড অফিস তার পরবর্তীতে ওই নির্দেশনার ভিত্তিতে ওই সকল কোম্পানির নামে ওই সম্পত্তিটির নামজারি কিংবা মিউটেশনের যে রেকর্ডীয় খতিয়ান সেটি সংশোধন করে দিবেন। এবং এক্ষেত্রেও ওই একই বিষয় এবং একই বিষয়ের উপর গুরুত্ব আরোপ করা হচ্ছে, সেটা হচ্ছে ওয়ান স্টপ সার্ভিস। এক্ষেত্রে যদি এমন হয় যে মালিকেরা একদিন ডিসি অফিসে গেলেন, তারপরে কাগজপত্র জমা দিলেন, কাগজপত্র জমা দেওয়ার পর তাদেরকে ডেট দেওয়া হলো, পরবর্তীতে তারা আবার গেলেন, গিয়ে সেই সকল ডকুমেন্টের আপডেট কি সেটির আবার খোঁজ খবর নিয়ে আসলেন, তারপর আরেকদিন গেলেন সেই ডেট অনুযায়ী, এইরকম যেন হয়রানি না হইতে হয় এবং পরবর্তীতে আবার সেই কাগজ তারা বল প্রয়োগ করে হোক যে কোনো উপায় হোক আবার এসিল্যান্ড অফিসে নিয়ে আসলেন, এসিল্যান্ড অফিসে নিয়ে এসে আবার সেখানে ঘুরতে থাকলেন। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু অনেক ব্যক্তি যে ব্যবসা প্রতিষ্ঠান গড়া কিংবা শিল্প কারখানা গড়ার যে মন মানসিকতা সেটি কিন্তু হারিয়ে ফেলছিলেন, যার কারণে এই বিষয়টাকে সহজীকরণ করা হয়েছে, যেন ডিসি অফিসে গেলেই এই বিষয়টি ওখান থেকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে একদম নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে সুন্দরভাবে ওই সকল কোম্পানির কাছে হস্তান্তর করা হয়। এবং এই বিষয়টি এবং এই যে আরেকটি বিষয় আলোচনা করলাম যে নতুন সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে নামজারি প্রক্রিয়া যে ব্যাপারটি, এই ব্যাপারটি যেন দ্রুত সম্পন্ন করা হয়, এই দুটি ব্যাপারে অত্যন্ত গুরুত্ব সহকারে এসিল্যান্ড অফিস এবং এই যে এই ডিসি অফিসকে স্পষ্টভাবে কিন্তু নির্দেশনা প্রদান করা হয়েছে। এবং এই ধরনের কার্যকলাপ নিয়ে যদি কোনো ধরনের অভিযোগ আপনার ভূমি অফিসগুলো কিংবা ভূমি মন্ত্রণালয় কিংবা আইন মন্ত্রণালয়ে কোনোভাবে অভিযোগ দায়ের করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের কার্যকলাপের জন্য ডিসি অফিসকে জবাবদিহিতার মধ্যে আনা হবে, এসিল্যান্ড অফিসকে জবাবদিহিতার মধ্যে আনা হবে এবং ভূমি মালিকদের যে চাহিদা সেটি সম্পন্ন যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না করা হয় সেটিকে বিবেচনায় নিয়ে আসা হবে। এবং এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আশা করা যাচ্ছে দেশের যে ব্যবসা প্রতিষ্ঠান বা শিল্প কারখানা সেটি ব্যাপকভাবে বিপ্লব ধারণ করবে এবং ভূমি মালিকদের যে দুর্নীতির মাধ্যমে সম্পত্তি ক্রয় করতে হতো এবং হয়রানির শিকার হতে হইতো সেটির থেকে দুই পক্ষই বেঁচে যাবে। এবং এই বিষয় সম্পর্কিত যদি কোনো অভিযোগ দায়ের করার কোনো বিষয় থাকে সেক্ষেত্রে আপনার ভূমি আইনে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে এখন থেকে আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই যে ভূমি মন্ত্রণালয়, এগুলো কোলাবোরেশনের মধ্যে কাজ করবে এবং তাৎক্ষণিকভাবে এই যে দেওয়ানি কার্যবিধি এবং ফৌজদারি কার্যবিধির মাধ্যমে যে সকল ব্যক্তি এগুলোর সঙ্গে জড়িত থাকবেন তাদেরকে দ্রুতই আইনের আওতায় আনা হবে। তাছাড়া এই ধরনের বিষয় নিয়ে যদি আপনাদের কোনো আরো দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে, আরো কোনো ধরনের সংশয় থাকে, প্রশ্ন জাগে মনে, তাহলে আপনারা একজন ভালো আইনজীবীর সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন কিংবা আর আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে এসে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।